যদি আজকে বৃষ্টি না হইতো আমরা ইনশাল্লাহ চেষ্টা করতাম যে আজকের মধ্যে হয়তো খেলা কীভাবে শেষ করা যায়। না, আমাকে বল দেওয়া হয়, তার একটাই প্ল্যান থাকে যে সে কীভাবে উইকেট টেকিং বল করবে, যত বল করতে পারবে সে ততই সাকসেস হবে। তো আমার মনে হয় তাসকিন ভাই শুরু করেছিল দিনের উইকেটটা দিয়ে প্রথম, এরপরে রানা আসছিল, ও সুপার বল করছে, এক্সিলেন্ট বল করছে, তারপরে মেবি মোমেন্টামটা আমাদের দিকে শিফট করছে, এরপরে আমি আমাকে বল দেওয়া হয়েছে, এরপরে আমিও আমার প্রসেসে ছিলাম, এই জন্য উইকেটটা পেলাম আর কি।
ওই মুহূর্তটা নিয়ে একটু বলো, রিজওয়ানের উইকেট, পরের বলে মোহাম্মদ আলীর উইকেট, মানে ওইটা কতটা ম্যাচটাকে মানে আবার তোমাদের কাছে ফিরে, কারণ একটা পার্টনারশিপ হচ্ছিল রিজওয়ান আর সালমান আলী আগার।
না, অবশ্যই পার্টনারশিপ হলে টিমের মধ্যে একটা পাজল সিচুয়েশন তৈরি হয়। তো চেষ্টা করছিলাম আমরা যতটুকু কি মানে এত চিন্তা না করে এক জায়গায় কীভাবে বল করে রান আটকানো, দুই সাইড থেকেই বা বাউন্ডারি সেভ করা, সিঙ্গেলস না দেওয়া, মানে ভালো বল কন্টিনিউ করা, এটাই প্ল্যান ছিল আমাদের।
আমার শেষ প্রশ্ন হচ্ছে যে যে রান বাকি, আর কালকের ওয়েদার ফোরকাস্টও তো আসলে ভালো না, কিন্তু মানে বাংলাদেশ টিম কত ওভার পেলে এটা করে দিতে পারবে তোমার মনে হয়?
এটা অ্যাকচুয়ালি বলা মুশকিল, বাট আমরা যদি আজকে বৃষ্টি না হইতো আমরা ইনশাল্লাহ চেষ্টা করতাম যে আজকের মধ্যে হয়তো খেলা কীভাবে শেষ করা যায়, বা চিন্তা করতাম যে প্রথম সেশনে কালকের কীভাবে শেষ হইতো আর কি। The thing was we you know whenever that situation
আসলে শুরুতে দ্রুত উইকেট চলে যাওয়ায় পরিস্থিতি খারাপ হয়ে যায়। তখন আমরা আবার নতুন প্ল্যান নিয়ে এগোতে চেয়েছি। সবাই নিজেদের উপর বিশ্বাস ধরে রেখেছিল। আমরা আমাদের সতীর্থদের উপর বিশ্বাস রাখছিলাম। আমরা জানতাম যদি লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ উইকেটে সেট হয়ে রান তুলতে পারে, তাহলে ম্যাচের মোমেন্টাম তারা পরিবর্তন করে দিতে পারবে। এটাই হয়েছিল গতকাল।
you know change the momentum, so that happened. Yeah, obviously, you know, you have to face everybody.
হ্যাঁ, অবশ্যই আমাদের সবাইকে মোকাবিলা করতে হবে পরিস্থিতি অনুযায়ী।
This is uh, all about, you know,
আসলে আমার সতীর্থদের কৃতিত্ব দেওয়া উচিত, যারা প্রতিটি বলের পেছনে অনেক পরিশ্রম করে। প্ল্যান আসলে খুবই সিম্পল ছিল। নতুন বল হাতে নিয়ে চেষ্টা করতে হয়েছে লাইন অনুযায়ী বল করে যাওয়া, যেরকমটা অধিনায়ক এবং দল চেয়েছে। আমরা চেষ্টা করেছি নিজেদের প্ল্যানে বল করে উইকেট তোলার চেষ্টা করে যাওয়া।
we try to bowl our plans and we getting taking wickets every time. I think they didn't think about the rain.
আসলে আমার মনে হয় তারা বৃষ্টি নিয়ে ভাবেনি, তারা প্রতিটি বল দেখে খেলেছে। বাজে বলকে তারা আক্রমণ করেছে, সেভাবেই প্রতিটা বলকে তারা খেলতে চেয়েছে।
Every ball. I think uh, the most important that
আসলে যখন আপনার দলে অনেক অভিজ্ঞ ক্রিকেটার থাকবে, তখন তারা নিজেদের চিন্তা ভাবনা, অভিজ্ঞতা সবসময় আপনার সাথে শেয়ার করতে থাকবে, মাঠে হোক আর মাঠের বাইরে। এটাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আমার মনে হয় একজন নতুন ক্রিকেটারের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে খেলার ব্যাপারে এটিই বেশি গুরুত্বপূর্ণ। সব প্লেয়ার এবং সাপোর্ট স্টাফের সাপোর্ট পাওয়াটাই গুরুত্বপূর্ণ ব্যাপার।
the team.
And from all the supporting staff. Whether you're getting five wickets, it's
আসলে আমি বলতে চাই, পাঁচ উইকেট পাওয়াটা আনন্দের ব্যাপার, দেশ এবং দলের জন্য গর্বের ব্যাপার। টেস্ট ম্যাচ খেলে একটা ম্যাচে আমরা জিতলাম, এখন আরও একটা ম্যাচে ভালো করতে পারছি, এখানেও জেতার সুযোগ রয়েছে। অনেক খুশি আমরা।
one, like it's coming chance to getting win another one. So I think
আসলে যখন প্রথমে আসলাম দেখলাম পাকিস্তান অনেক সুন্দর, আবহাওয়া, নিরাপত্তা সহ সবকিছু দুর্দান্ত ছিল। খাবার ঠিকঠাক আছে, এরকম খাবার খেতে হবে মাঝে মধ্যে। দারুণ সাহায্যপূর্ণ ছিল, স্বাস্থ্যকর ছিল। আপনারা চাইলে পাকিস্তান আসতে পারেন, এটা অনেক নিরাপদ জায়গা।
a little bit uh, <laughs> bored, but yeah, that's okay. You have to have those foods every time, but yeah, that's very helpful, very healthy. Oh, I think, yeah, you can come Pakistan anytime you want. You can visit Pakistan. <laughs> It's very safe. And uh, yeah, <laughs> that's all. না, আমার রোলের কথা বললে যখনই কোনো ফাস্ট বোলারকে বল দেওয়া হয় তার একটাই প্ল্যান থাকে যে সে কীভাবে উইকেট টেকিং বল করবে, যত বল করতে পারবে সে ততই সাকসেস হবে। তো আমার মনে হয় তাসকিন ভাই শুরু করেছিল দিনের উইকেটটা দিয়ে প্রথম, এরপরে রানা আসছিল, ও সুপার বল করছে, এক্সিলেন্ট বল করছে, তারপরে মেবি মোমেন্টামটা আমাদের দিকে শিফট করছে, এরপরে আমি আমাকে বল দেওয়া হয়েছে, এরপরে আমিও আমার প্রসেসে ছিলাম, এই জন্য উইকেটটা পেলাম আর কি।
ওই মুহূর্তটা নিয়ে একটু বলো, রিজওয়ানের উইকেট, পরের বলে মোহাম্মদ আলীর উইকেট, মানে ওইটা কতটা ম্যাচটাকে মানে আবার তোমাদের কাছে ফিরে, কারণ একটা পার্টনারশিপ হচ্ছিল রিজওয়ান আর সালমান আলী আগে।
না, অবশ্যই পার্টনারশিপ হলে টিমের মধ্যে একটা পাজল সিচুয়েশন তৈরি হয়। তো চেষ্টা করছিলাম আমরা যতটুকু কি মানে এত চিন্তা না করে এক জায়গায় কিভাবে বল করে রান আটকানো, দুই সাইড থেকেই বা বাউন্ডারি সেভ করা, সিঙ্গেলস না দেওয়া, মানে ভালো বল কন্টিনিউ করা, এটাই প্ল্যান ছিল আমাদের।
আমার শেষ প্রশ্ন হচ্ছে যে যে রান বাকি, আর কালকের ওয়েদার ফোরকাস্টও তো আসলে ভালো না, কিন্তু মানে বাংলাদেশ টিম কত ওভার পেলে এটা করে দিতে পারবে তোমার মনে হয়?
এটা অ্যাকচুয়ালি বলা মুশকিল, বাট আমরা যদি আজকে বৃষ্টি না হইতো আমরা ইনশাল্লাহ চেষ্টা করতাম যে আজকের মধ্যে হয়তো খেলা কীভাবে শেষ করা যায়, বা চিন্তা করতাম যে প্রথম সেশনে কালকের কীভাবে শেষ হইতো আর কি।
Hi, Hasan. I'm Rizwan from A P. Uh, the way your openers started the run chase, uh, was uh, uh, were you planning to finish off the game today, uh, today with rain, more rain forecast for tomorrow?
I think they didn't think about the rain. They was trying to play every ball, whether it's bad ball, they try to finish it like, so they try to play every ball face to.
Hey Hasan, this is Abu Bakr from Cricwick. Uh, your second time here, that means you are having a great tour here. So what's the overall environment in team as after first victory, now recovering from twenty-six for six to two sixty-two? So uh, what's the overall environment in the team and dressing room?
I think uh, the most important that you have uh, Um, many experienced players in your teams, and uh, they're sharing their thoughts, their experience, and every time they're backing you up inside the ground, outside the ground. So this is the important thing, I think, as a, a newcomer to play international cricket. So have their support from all the team and from all the um, supporting staff. So this is the important.
Hasan, this is Asghar Ali Mubarak from Daily Mail Islamabad. How you calculate your personal performance and overall team performance?
I think uh, whether you're getting five wickets, it's very joyful and very pride for your country, for your team. So yeah, I think we are very happy to, you know, like playing a test match, win a game, and now it, another one, like it's coming chance to getting win another one. So yeah, very happy.
Hasan, very well played and very well bowled. In fact, you bowled extremely well. And uh, please uh, tell uh, about the hospitalities of uh, Rawalpindi and Islamabad. What about your stay here in Pakistan, about the food and your message for the entire Pakistani nation?
I think uh, the first day I came here, it seems very beautiful, Pakistan, and especially the uh, the weather, the uh, the city, uh, you know, the security has been fantastic, and the food is like a little bit uh, <laughs> bored, but yeah, that's okay. You have to have those foods every time, but yeah, that's very helpful, very healthy.
And your uh, message for Pakistani nation?
Oh, I think, yeah, you can come Pakistan anytime you want. You can visit Pakistan. <laughs> It's very safe. And uh, yeah, <laughs> that's all. Thank you, thank you.